বলেছে বামন হয়ে চাঁদে হাত দিতে নেই আমি তো পরন্ত বিকালে এখান থেকে সূর্যকে হাত দিয়ে ধরতে পারতেছি হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম কি অবস্থা সবার সবাই কেমন আছেন জীবনে অনেক জায়গায় ঘুরেছি কিন্তু নতুন নতুন জায়গা ঘুরতে গেলে নতুন নতুন আনন্দ উপভোগ করতে পারা যায় তাই আজকে চলে আসলাম নতুন একটা জায়গা ঘুরতে ঈদের পরের দিন যাওয়ার কথা ছিল বাবার বাড়িতে তাই সারা হঠাৎ কাজের জন্য একদিন পিছিয়ে কালকে চলে যাব বাড়িতে তাই আজকের বিকেলটা মামে চলে আসলাম একটু ঘুরতে বাসার পাশে সুন্দর একটা জায়গা আছে ঘোরার জন্য যেখানে মানুষ অনেক দূর দূরান্ত থেকে ঘুরতে আসে সেই জায়গাটায় আজকে ঘুরতে যাব আজকের পরিবেশটা দেখতে কত সুন্দর লাগতেছে আর এইটা দেখেছেন এটা হচ্ছে জলপাই গাছ জলপাই গাছে ফুল এসে গেছে আমরার আচার আমরা টক খাওয়ার পরে তারপরে জলপাইয়ার আচার খাওয়ার জন্য রেডি হয়ে যান আমি তো জলপাইয়ার আচার প্রচুর পছন্দ করি জাতীয় সব কিছুই আমার খুবই ভালো লাগে এই এলাকাটা পুরোটুই পাহাড় সাইড তাই সবুজে সবুজে ঘেরা চারদিক চারদিক দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে এই সাইনটা দেখে কে কে চিনতে পারছেন এটাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ফাইভ স্টার হোটেল দ্য প্যালেস লাক্সারি রিসোর্ট এইটা হচ্ছে প্যালেস রাস্তা আজকে এখানটায় ঘুরতে আসছি এটা এই রিসোর্টটা হচ্ছে হবিগঞ্জ জেলা বাহুবল উপজেলা পটিজিরি এলাকায় পাহাড়ি এলাকার মাঝখানে একটা বিশাল বড় ফাইভ স্টার হোটেল ইউটিউবে প্যালেসের অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে আপনারা ভিডিও দেখে বুঝতে পারবেন এটার লোকেশনটা কোথায় আর এবং ভিতরটা কত সুন্দর দেখতে এই রিসোর্টটা একশো পঞ্চাশ একর জায়গা নিয়ে বিশাল বড় ফাইভ স্টার হোটেল করা হয়েছে এখানে একদিনে ঘুরে শেষ করা যায় না এত সুন্দর আর এত বড় একটা হোটেল যেতে বাংলাদেশ পড়ে পুলিশ আমি তেমন একটা ভিতরে যাব না প্যালেস সামনে সুন্দর একটা বিশাল বড় চা বাগান আছে সিলেট তো এমনি তো চা বাগানের জন্য বিখ্যাত পুরোটা সিলেট অঞ্চল জুড়ে বিভিন্ন জায়গায় বড় বড় চা বাগান রয়েছে এখানটায় যেমন প্রাকৃতিক যে বরপুর তেমনও দেখেছেন কত সুন্দর পাখি ডাক শোনা যাচ্ছে বিভিন্ন বিভিন্ন রকমের দেখা গেছে তেমন একটা ফুটেজ নিতে পারিনি আমি কারণ অনেকটা অন্ধকারে আসছিল মোবাইল স্ক্রিনে তেমন একটা দেখা যাচ্ছিল না তবুও আমি অনেকটা ঝুম করে দেখার চেষ্টা করেছি আর ওই দিকটায় দেখুন যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত সবুজ চা বাগান আর এই আর কয়েকদিন ধরে তো প্রচুর বৃষ্টি পড়তেছে চা পাতা গাছ সহ বাকি চারপাশের গাছগুলো পুরো সতেজ হয়ে উঠেছে দেখতে দারুণ লাগতেছে যত দূরে চোখ যায় শুধু চারিদিকে পাহাড়ের বড় বড় টিলা আর এই টিলার মধ্যেও মানুষ কত সুন্দর ফসল করতেছে বিভিন্ন ধরনের সবজি চাষ করছে আর সবজি গাছগুলো অনেক সুন্দর করে ফসল হয়েছে পাহাড়ি মাটিতে তো প্রচুর উর্বর তাই পাহাড়ি মাটিতে ফসল এমনিতে অনেক ভালো হয় পুরোটা মিলে দেখতে পুরো ছবির মতো সুন্দর লাগতেছে ওই দিকটায় আবার ছোট ছোট বাচ্চারা ফুটবলও খেলতেছে আমরা ওই দিকটায় দাঁড়িয়ে বাচ্চাদের খেলা দেখতেছি পানি বড় একটা ক্ষেতের মধ্যে ফুটবল খেলতেছে আর সবাই পুরো কাদায় মাখামাখি অবস্থা আর এই দিকটায় দেখে তো পুরোই অবাক হয়ে গেছি এগুলা হচ্ছে মিনি কাশফুল। রাইশা এগুলো দেখে তো খুবই খুশি সেও একটা একটা করে তোলা শুরু করে দিয়েছে আমিও তাকে সাহায্য করার জন্য কয়েকটা তুলে নিলাম দেখতে একদম পুরোটাই মিলে গেছে পুরো মিনি কাশ ফুলের মতো দেখতে রাইসা আরও কতগুলো ফুল করিয়ে নিয়েছে ভাবতেছি আর কখনো যদি কোথাও ঘুরতে যাই তাহলে বড় একটা ব্যাগ নিয়ে যাব সাথে করে রাইসা তো কোথায় গেলে রাস্তার দুই পাশে যত ফুল ফল যাই পায় না কেন আমার ব্যাগ পুরো ভর্তি করে ফেলে সেগুলো ছিঁড়ে ছিঁড়ে এনে কব সে বাসায় নিয়ে আসবে আমি একটু ভিডিও ফুটেজ নিয়ে নিলাম দেখুন কত সুন্দর লাগতেছে না দেখতে এই যে তার কাজ শেষ হয়নি এখানে আরও কয়েকটা ফুল দেখেছে এগুলো নেবে যতদূর চোখ যায়। পাহাড় আর বিভিন্ন ধরনের গাছে গাছে গেরা চারোদিক আর এদিকে সন্ধ্যা নামে নেমে আসছে প্যালেস কিন্তু বেশি দূরে নয় একটু সামনে কিন্তু ভিতরে যাবো না আজকে অন্য একটা ভিডিওতে আপনাদের দেখাবো আমরা তো হেঁটে গেছি ভিতর সাইড থেকে বাহিরে আবার হেঁটে আসতে অনেকটা সময় লাগবে তাই সামনে রাস্তা চা বাগান থেকে ঘুরে চলে যাব চারদিকে এত সুন্দর মনোরম পরিবেশ দেখে পুরো মনটা শান্ত হয়ে যায় আমি তো অনেকটা সময় এখানে দাঁড়িয়ে রয়েছিলাম আর আয়শা অনেক দিন পর বাসা থেকে বের হয়ে তারও অনেক খুশি লাগতেছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্ন রকমের পাখি ঢাকতে এগুলা দেখতেছে আর এই যে চা পাতা গাছগুলো এগুলা দেখাচ্ছিলাম চা বাগানে যারা কাজ করে এই চা পাতা দিয়ে দারুণ একটা মাখা বানায় আমি একবার ছোটোবেলা ট্রাই করেছিলাম অনেক মজা লেগেছিলো এই সেই সারটা কিন্তু এখনও আমার মুখে লেগে আছে ভাবছে এত সুন্দর চা পাতা আমি একবার এইবার ট্রাই করে ফেলবো এই মাখাটা আলু সিদ্ধ আর চানাচুর দিয়ে বানানো হয় অনেক স্বাদ লাগে খেতে কে কে এরকম ভাবে খেয়েছেন কমেন্টে জানাবেন হামুদিলে বেদনা হবে শুধু একবার খেয়েছিলাম চাপাতা পাই নিতোই এবার যেমন চাপাতা বাগানে এসেছি আমি একটু পাতা নিয়ে যাব তারপর বাড়িতে গিয়ে সবাই মিলে চাপাতা মাখা বানিয়ে খাবো এই চাপাতা গাছের গুড়াই কিন্তু প্রচুর ঘাস হয় পুরো জঙ্গল হয়ে আছে রাইশাকে তো আমি সাপ সাপ বলে বই দেখাইতেছি কিন্তু সে তো একটু ভয় 받ছেনা চারিদিক দূরে বেড়াইতেছে রাইসা এমনি তো ছোটবেলা থেকে কোনো কিছুতেই তেমন একটা ভয় পায় না এই যে এই পাতাও তার পছন্দ হয়ে গেছে এখান থেকে কয়েকটা পাতা ছেড়ে নিয়েছে আমার ব্যাগ তো ফুল ভর্তি হয়ে গেছে বাসায় এসে ডেলে পুরো ব্যাগ ভর্তি শুধু পাতা আর ফুল বের করেছিলাম আবার বলতেছে সেই ফুল নাকি সে আন্টিকেও দেখাবে সে নানুর বাসায় নিয়ে যাবে এই ফুলগুলা যত্ন করে আবার পলিথিনে ভরে রাখলাম এই গুলা চেনেন ছোটোবেলায় এই পিসলিকুটার জন্য কত দূর দূরান্তে যেতাম শুধু এই এই পিসলিকুঁটা আনার জন্য এগুলা দিয়ে কিন্তু ছোটোবেলায় প্রচুর বন্দুক ফুটাতাম এগুলা দিয়ে কেউ বন্দুক ফুটানি এমন কেউ খুঁজে পাওয়া যাবে না আর এখানটায় দেখি পুরো গাছ জুড়ে ঝাঁকে ঝাঁকে ধরে আছে। এগুলো আবার খাওয়া যায় একটু টক টক লাগে পাকলেও পাকলেও খাওয়া যায় তেমন অনেকটা স্বাদ লাগে রাইসা তো ঘুরতে এসে কুশির কোনো সীমানা নেই সে তো বাসায় যাবে কোনো নামে নেই রাইসার আব্বু বারবার ডাকতেছে চলো বাসায় চলে যায় সে বারবার না করতেছে কারণ সে অনেকদিন পরে বের হয়েছে বলতেছে বাসায় যাবে না আজকে আর এখন তো ঈদের ছুটি পেলেছে অনেক মানুষ আসা যাওয়া করতেছে প্রচুর গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছে সে একটা একটা করে গাড়ি পাশ দিচ্ছে আর রাস্তায় নিয়ে গিয়ে আবার দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে বলতেছে আজকে এখানে খেলা যাবে না করবে চারিদিকে অনেক সুন্দর ফুল তারপরে সেগুলোই পেয়ে তো সে অনেক খুশি খাওয়া দাওয়ার কোনো নামই নেই আশেপাশে কিন্তু দোকান নাই শুধু জঙ্গল আর জঙ্গল এই যে বিকালবেলা গরু নিয়ম সবাই বাড়িতে চলে যেতেছে কারণ অনেকটা সন্ধ্যা আসছে এই সুন্দর সুন্দর দৃশ্য দেখে আমারও খুব ভালো লাগতেছে পুরো মনটা ফ্রেশ হয়েছে আর আয়সার তো আনন্দের কোনো শেষ নেই যে গাড়ি আসলে আমার কাছে আয়সা একটু দাঁড়ায় তারপরে আবার চলে দৌড়ে আবার রাস্তায় চলে যায় এই রাস্তার মধ্যে অনেকগুলা ছবি তুলেছি অনেক সুন্দর সুন্দর ছবি ওঠে এই রাস্তাটার মধ্যে আমি তো চা বাগান আর এই পোড়োটা রাস্তা এগুলা ঘুরে দেখতে দেখতে আমার পুরো পা ব্যথা হয়ে গেছে ভাবা যায় বাংলাদেশের সবচেয়ে বড় ফাইভ স্টার হোটেল আমার বাসার পাশে আমার বাসা থেকে কিন্তু হেঁটে এই প্যালেসে যাওয়া যাবে রাইসার আব্বুকে বলছিলাম আমি আর সামনে যাব না কিন্তু রাইসার তো আর রাজি না বাসায় যাওয়া তাই রাইসার আব্বু আবার সামনে একটু জায়গা নিয়ে ঘুরে আসতে গেছে আর আমি এখানটা একটু বসে বসে অপেক্ষা করতেছি আমি বললাম আমার দ্বারা আর হবে না এদিকটায় বিকাল হয়ে আসছে পুরো সূর্য নেমে যাইতেছে আমি বসে বসে তাদের জন্য অপেক্ষা করতেছি আর তারা ওই প্যালেসের সামন থেকে ঘুরে আসতে গেছে দেখেছেন কি খাড়া খাড়া পাহাড় কেটে এই রাস্তাটা করা হয়েছে আঁকা বাঁকা রাস্তা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে আমি এখানটায় কিছু জিরে জিরে ফুল পেয়েছিলাম এগুলা গাছের ফুল এগুলো দিয়ে কয়েকটা ভিডিও করে নিলাম দেখতে অনেক সুন্দর লাগতেছে এই যে বাবা মেয়ে ওই সামান থেকে ঘুরে চলে আসছে এখন আমাকে দেখে দৌড়ে চলে আসছে আমার কাছে রাইসার আব্বুকে ফেলে চলে আসছে তারপরে এখন চলে যাব বাসায় আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন সবাইকে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম